আল্লাহর কাছে শুক্রিয়া জ্ঞাপন করছি গত বছর নিয়াত করে আসতে পারি নাই এই বছর এই পবিত্র ভূমি এবং এই পবিত্র সমাবেশে রহমতের সমাবেশ যেখানে আলে মোলাপা থেকে শুরু করে সাধারণ অসংখ্য আমি মনে করি ভালো মানুষ এবং ম্যাকার বান্ধা এখানে উপস্থিত আছে তাদের মাঝে উপস্থিত হতে পেরেছি আমি উপস্থিত হয়েছি দুইটা কারণে একটা হচ্ছে এইখানের কোন আল্লাহর বামদার যদি পছন্দ আল্লাহর হয় তার মোরাজাত দোয়া এবং আমার যদি কবুল করে দেয় সে এটা হচ্ছে এই এক অন্যতম লক্ষ্য উদ্দেশ্য দ্বিতীয়বার একটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের এই দক্ষিণাঞ্চলে আমরা স্কুলে দেশাত্মবোধক গান কলেজ বিভিন্ন প্রতিযোগিতা ছাত্র অবস্থা অংশ নিয়েছি সেই গজলের একটা গজল পরিষদ যে লাইন ছিল পরিষদের চর্মরাইতে জেগেছে হিরাল কলি যারা তারা তখন বুঝি নাই এটার মানে নাকি এখন তো পরিপূর্ণ মানুষ সবকিছু জানি এখন বুঝতে পারছি যে গজল যিনি লিখছিলেন কেন লিখছিলেন আজকে এই বিশ্ব সাহেবের আমন্ত্রণে এবং ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম মেম্বার যিনি রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করেন যোগাযোগ রক্ষা করে একটা লিয়াজও মেনটেন করেন আলী আসল ভাইকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন আসার জন্য তার যদি মেহনত না থাকতো তাহলে এখানে আসা হতো না সর্বশেষ বর্তমান প্রেক্ষাপটে দুটো কথা বলতে চাই যেটা আপনাদের নেত্রীবৃদী ইতিমধ্যেই বলেছেন যে পাঁচই অগস্ট বড় পরবর্তী আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশকে কাদা মাটির মতো আমরা নতুনভাবে যেমন খুশি তেমনিভাবে গড়ে তুলতে চাই যেখানে জুলুম দুঃশাসন ভোট ডাকাতি জালিয়াতি মানুষের উপরে হামলা মামলা রাজনৈতিক কারণে হয়রানি থাকবে না পেছন থেকে শুনেছিলাম এটা সত্য এখনই কোনো কোন রাজনৈতিক দলের উৎপাদন শুরু হয়ে গেছে মনে হয় তারা ক্ষমতা চলে এসেছে হতে দেওয়া যাবে না আমি যেভাবে জেলায় গিয়েছি উপজেলায় গিয়েছি পরিষ্কারভাবে ডিসি এসপি পি ওকে বলেছি বিএনপি জামাত ইসলামী আন্দোলন খেলাপদ মসজিদ অধিকার পরিষদ যেই জেলা উপজেলায় যেই যেই দল সক্রিয় আছে জেলা উপজেলার সরকারের প্রত্যেকটি কাজে সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে আলোচনা করে বিনিময় করে কাজ করবেন বিজেপি বিএসএফ বরিষ্ঠ মাত্রা ওএমএস টিসিবি বিভিন্ন ধরনের যে সরকারি কার্যক্রম আছে ও রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে বাকিদেরকে বোন না সমস্ত রাজনৈতিক দল নেতৃবৃন্দ যারা এই গণভত্থ ভূমিকা রেখেছে তাদের সাথে আর আলোচনা করে তাদেরকে নিয়ে নিরপেক্ষিত যারা ভুক্তভোগী তাদের লিস্ট তৈরি করতে হবে কোনো একক নেতার কথায় কোন দলের কথায় লিস্ট তৈরি সুযোগ আমরা কিভাবে কাজে লাগাবো কোন প্রক্রিয়ায় বলেছে কোন দল ইসলামিক দল নাম না থাকুক কিন্তু মৌলিক বিষয়ে দেশ জাতি এবং দিনের স্বাস্থ্য যদি একমত হয় তাদেরকে নিয়ে কৃষক একটা শক্তি আপনার মুরব্বীদেরকে ভাবতে হবে সুযোগ কিন্তু সুযোগ যেন আমরা হাতছাড়া করতে না হাতছাড়া না করি এখানে আগে মনামারা জানাই আছেন মুক্তি সাহেব বরিশাল নির্বাচনে তার মতো মানুষ যাদেরকে পাশ আলম করার জন্য জুজা টানার জন্য কত লোক রেডি থাকে অসংখ্য আরো জনগণের উপরে গত কয়েক বছর যে নির্যাতন নিপীড়ন নিষ্কোষণ হয়েছে আপনারা সকলেই দেখেছেন সর্বশেষ যেটি পাক কিন্তু পরিষ্কারভাবেই কোরআনে করেছে তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো না জেনে শুনে সত্য গোপন করো না অবশ্যই আগামীতে সুযোগ এসেছে সঠিক মানুষকে নির্বাচিত করে জনগণের খেদমত করার জন্য সংসদে নিয়ে যাওয়া আমি পরিষ্কারভাবেই বলি সেই ভারত প্রার্থী যদি ইসলামী আন্দোলনের থাকে তাকে সমর্থন করবেন সেই ভারত ভালোপ্রার্থী যদি জব মত থাকে তাকে সমর্থন করবেন ভালো মানুষের যেটা কর্মরাই মরিচা বা কর্মীরা যে দেয় নেতা নয় নীতি চাই সেই কর্মরাই অত্যন্ত যৌক্তিক অবশ্যই শুধুমাত্র নেতা দিয়ে পরিবর্তন হবে না নীতিরও পরিবর্তন হবে ছাড়া আজি এখন সেই আপনার রহমতকে কালিয়ে লাগিয়ে আগামী জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে সেই বিষয়ে আমরা একসাথে কাজ করব এবং যারা বিগত দিনেও জনগণের উপরে ক্ষমতায় গিয়ে অত্যাচার নির্যাতন জুলুম করেছে আপনারা জানেন এবং চেনেন আজই নতুন কিছু করতে হবে সবাই ভালো থাকবেন সবার কাছে চাই আসসালামু আলাইকুম